এখন হয়তো আমার এখানে 15,000 লোক আছে, আমি 15,000 লোককে
দক্ষ মানব সম্পদ তৈরি, উন্মুক্ত বাজার অর্থনীতি ও তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহারে সুযোগ সৃষ্টির মাধ্যমে গড়ে তোলা সম্ভব সমৃদ্ধ রাষ্ট্র, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ ইনস্টিটিউট অব ম্যানেজমেন্টের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
কারিকুলাম, আমাদের এডুকেশন, ওটা কি আছে? আমি মনে করি না, অনেক কম।
শুক্রবার সকালে বিআইএমএ ইনস্টিটিউটের চট্টগ্রাম ক্যাম্পাসে অংশীজনের অংশগ্রহণে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় দেশে দক্ষ ও কার্যকরী মানব সম্পদ উন্নয়নে বর্তমান ও ভবিষ্যৎ বিষয়ে ভাবনার কথা তুলে ধরেন বিভিন্ন প্রতিষ্ঠানের অংশীজনরা।
আমি তো বলতে চাই স্যার, আপনারা বেতন আপনাদের কাঠামো আপনি ঠিক করেন, আপনি আয় করেন, আপনি তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এত চিপ উচ্চশিক্ষা কোনো বিশ্বের কোথাও নাই, এত সস্তা উচ্চশিক্ষা সবার দরকার নেই। উচ্চশিক্ষা যার যোগ্য সে আসুক এবং পয়সা দিয়ে উচ্চশিক্ষা নেই। এত উচ্চশিক্ষা এখন 10 টাকা, আমি 12 টাকা বেতন দিয়েছি during the whole 4 years in Dhaka University. সেই 12 টাকা এখন কত হয়েছে আমি জানি না, 50 টাকা বড় জোর। ওয়ার্ল্ডে কোথাও পাবেন আপনি এত উচ্চশিক্ষা এত সস্তা?
ইসলামিক হিস্ট্রি দরকার আছে, কিন্তু অনেক যাচ্ছে। বাংলা, পলিটিক্যাল সায়েন্স, এরকম অনেকগুলা সাবজেক্ট আছে, আমি এগুলার প্রয়োগ।
এ সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আক্তার বলেন, দক্ষ মানবশক্তির জন্য শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। এ সময় তিনি শিক্ষা কমিশন গঠনের প্রতি জোর দাবি জানান।
প্রতিষ্ঠান আছে প্রচুর, কিন্তু আমাদের দক্ষ জনশক্তির অভাব রয়েছে, যে কারণে আমাদের নিজেদের দেশের প্রচুর বেকাররা অলস সময় অতিবাহিত করছে, তারা সুইসাইডাল অ্যাটেম্প নিচ্ছে, তারা হতাশ হয়ে বসে আছে। কিন্তু আমরা যদি প্রপার ট্রেনিং এবং প্রপার এডুকেশন দিতে পারতাম, তাহলে আমাদের বেকারত্বের হার অনেক কমে আসতো। কাজেই আমরা মনে করি যে ট্রেনিংয়ের গুরুত্ব সবচাইতে বেশি, কিন্তু যে ট্রেনিং সিস্টেম আমরা গড়ে তুলেছি সেটা একটু রিভাইজ করার দরকার আছে, এই কারিকুলাগুলো যুগোপযোগী করার দরকার আছে। কনকর্ড বিমান বা হেলিকপ্টার বা ইত্যাদি প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন, বা how to face যে মডার্ন ইকুইপমেন্টস এই ক্রিমিনালসদের ধরার জন্যে। তো সেই জন্যে কারিকুলাকে যুগোপযোগী করতে পারলে আমাদের বেকার সমস্যার সমাধান হবে এবং এই যে পার্শ্ববর্তী দেশ থেকে, প্রতিবেশী দেশগুলো থেকে এসে আমাদের জব মার্কেটে তারা একটা বড় স্থান দখল করে আছে, এটাকে আমরা অপসারণ করতে চাই। আমরা চাই আমাদের গ্রাজুয়েটসরা সেই স্থানগুলো নিক, কিন্তু আমরা সেটা শিক্ষার কারণে এবং ট্রেনিংয়ের কারণে। আমি শুধু ট্রেনিংকে দোষ দেবো না, আমাদের এডুকেশন সিস্টেমই গলদ। তারা কিভাবে ট্রেনিং দেবে, কাকে ট্রেনিং দেবে? যারা যারা এখানে আসছেন, ইনপুট তো আমাদের ওখান থেকে আসছে, তো তারা কি নিয়ে আসছে, কি শিখে আসছেন, সেটা আমাদের দেখতে হবে।
মত বিনিময় সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিআইএমের মহাপরিচালক মোহাম্মদ মতিয়ার রহমান, পরিচালক প্রকৌশলী মোহাম্মদ তারেকুল ইসলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক Mohammad Saiful Islam, proctor doctor Tanvir Mohammad Haider Arif, BIMA Chattogram ক্যাম্পাসের উপপরিচালক জনাব মোহাম্মদ জাফরুল আলী। এ সময় সভায় সরকারি বেসরকারি খাতে শতাধিক অংশীজন উপস্থিত ছিলেন।
এখন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নাই, ইত্যাদি ইত্যাদি নাই, কথা।
সুলকান নাইন, দৈনিক আজাদী।